আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ দর্শন প্রথম পত্র খ বিভাগের সাজেশন। বিগত সালে বারবার আসা প্রশ্ন, বিগত সালে এসেছে সেই প্রশ্নগুলোই খ বিভাগ, গ বিভাগ, ক বিভাগে বারবার রিপিট হয়। তাই আমরা যদি বিগত সালের নিয়ম অনুযায়ী পড়তে পারি তাহলে আমরা খুব সহজেই ভালো রেজাল্ট করতে পারবো। ১. সত্যমূল বা পরতমূল মূল্য, সত্যমূল্য বা পরতমূল্য ব্যাখ্যা করো। এই প্রশ্নটি দেখেন 2014 সালে, 2016 সালে, 2018 সালে, 2020 সালে এসেছিল। খুবই খুবই গুরুত্বপূর্ণ। ২. সৃষ্টিবাদ ও বিবর্তনবাদের মধ্যে পার্থক্য করো। জোর সালগুলোতে এসেছিল, বিশেষ 14 সালেও এসেছিল, 16 সালেও, 18, 20-এও এসেছিল। শুধু 22-এ আসেনি, 24-এ আসতে পারে। ৩. মুখ্য গুণ ও গৌণ গুণের মধ্যে পার্থক্য করো। এটাও 14 সালে, 16 সালে, 2018 সালে এসেছিল। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ভালোভাবে পড়ে যাবেন, ভালো রেজাল্ট করতে পারবেন। ৪. ভাববাদ কি? 2014, 2016, 2020 সালে এসেছিল। ভাববাদ কি এই প্রশ্নটি, এটি হলো খ বিভাগের প্রশ্ন, ভালোভাবে পড়লে পরীক্ষায় কমন পড়তে পারে। ৫. দর্শন কিভাবে জীবনের সাথে সম্পর্কিত? এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা। 2016, 2014 সালে এসেছিল, অর্থাৎ জোর সালে এসেছিল। এখন 24 সালে পরীক্ষা হবে, সে 24 সালে পরীক্ষা হবে, জোর সালে, 24 সালে জোর সালের প্রশ্নগুলি আসবে। দেহ মন সম্পর্কিত মতবাদ হিসাবে ক্রিয়া প্রতিক্রিয়াবাদের ব্যাখ্যা করো। 2016 সালে, 2018, 2020 সালে এসেছিল দেহ মন সম্পর্কিত মতবাদটি। ৭. দর্শন কিভাবে ধর্মের সাথে সম্পর্কিত? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। 24 সালে পরীক্ষার্থীদের জন্য 18 এবং 2020 সালে এসেছিল। ৮. কান্ট কিভাবে বুদ্ধিবাদ ও অভিজ্ঞবাদের মধ্যে সমন্বয় সাধন করে? 2015, 2018, 2020 সালে এসেছিল। আমি 2024 সালে পরীক্ষার্থীদের 2000 সালের প্রশ্নগুলো পড়তে পারবো। ৯. দেশ ও কাল বলতে কি বোঝায়? 2014, 2016, 2019 সালে এসেছিল। এটিও পড়তে পারেন, 14 সালে এবং 16 সালে এসেছিল, যেহেতু গুরুত্বপূর্ণই। ১০. সাবগাবাদ কি? 2014 এবং 2019 সালে এসেছিল। ১১. সংক্ষিপ্ত একত্ববাদ ব্যাখ্যা করো। 2014, 2015 সালে এসেছিল। ১২. জড়তাবাদ কি? 2016 এবং 2020 সালে এসেছিল। প্রশ্নটাও গুরুত্বপূর্ণই আছে।
13, দর্শন কিভাবে বিজ্ঞানের সাথে সম্পর্কিত? 2015, 2017, 2019 সালে এসেছিল প্রশ্নটি, গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে। 14, ভাববাদ ও বাস্তববাদের মধ্যে পার্থক্য করো। 2015, 2017, 2019 সালে এসেছিল ভাববাদ ও বাস্তববাদের মধ্যে পার্থক্য, এটিও গুরুত্বপূর্ণ। 15, সহজাত ধারণা বলতে কি বুঝো? 2015, 2017, 2019 সালে এসেছিল সহজাত ধারণা। টুকটাক প্রশ্ন বেজোড় সাল থেকেও আসে, তাই বেজোড় সালের প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরেছি। 16, জন লক কীভাবে ডেকার্টের সহজাত ধারণা খণ্ডন করেন? 2015, 2017 সালে এসেছিল। সৃষ্টিবাদ বলতে কি বোঝায়? 2015, 2019 সালে এসেছিল। দর্শন কিভাবে ধর্মের সাথে সম্পর্কিত? দর্শন কিভাবে বিজ্ঞানের সাথে সম্পর্কিত? দর্শন কিভাবে ধর্মের সাথে সম্পর্কিত? এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো একটা এসেই থাকে। 2019, ইচ্ছার স্বাধীনতা বলতে কি বোঝো? 2015 সালে এসেছিল। 20, দর্শন পদ্ধতি হিসেবে নির্বিচারবাদ আলোচনা করো। নির্বিচারবাদ সম্পর্কে একটা প্রশ্ন আসে, ক বিভাগে হোক, খ বিভাগে হোক, গ বিভাগে হোক, গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।